আপনারা কি আমার মতো সারা বছর জাম রেখে জামের জুস খেতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমার এই ভিডিওটা দেখলে আপনারা সারা বছরই জাম সংরক্ষণ করে রাখতে পারবেন আর যখন ইচ্ছা তখনই জামের জুস বানিয়ে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। দেরি না করে চলেন আমাদের মূল কাজে ফিরে যাওয়া যাক। তো আমি এখানে 1.5 কেজি পরিমাণ জাম নিয়ে নিছি। এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিব। জামটা পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন এটা থেকে বিচিটা বের করে নিব। জাম থেকে বিচি বের করা একদমই সহজ। এইভাবে চেপে দিলেই বিচিটা বের হয়ে আসবে। জামের বিচিটা যখন ফেলে দিয়ে সংরক্ষণ করবেন তখন যখন ইচ্ছা আপনারা বের করেই juice বানিয়ে খেতে পারবেন। এই পদ্ধতিতে আমি সবগুলো বিচি বেছে নিব। আর দেখেন আমি এইভাবে বিচিগুলো আলাদা করে ফেলে দিব আর শুধু থাকবে এই জামগুলো। কত ইজি, তাই না? এভাবে চাইলে আপনারা অনেকগুলো জাম সংরক্ষণ করতে পারেন। জামের বিচিগুলো ফেলে দিয়ে আমি একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। যেহেতু আমি এখন জুস বানাবো, জুস বানানোর ঠিক 5 মিনিট আগে বের করে রেখে দিছিলাম। এখন এটা দিয়ে আমি ঠান্ডা ঠান্ডা জুস বানাবো। পরিমাণ মতো জাম নিয়ে নিছি, ছোট্ট একটা কাঁচামরিচ নিয়ে নিছি, সাথে পরিমাণ মতো বিট লবণ, আর যতটুকু আপনারা মিষ্টি খেতে চান ঠিক তেমনটাই চিনি দিবেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এইখানে পানিটা আপনারা বুঝে দিবেন যতটুকু ঘনত্ব চান। আমি যেহেতু ব্রাউন সুগারটা খাই তো আমি এই জন্য ব্রাউন সুগারটা নিছি। আপনারা চাইলে হোয়াইট সুগারটাও এখানে ব্যবহার করতে পারেন। আমার কিন্তু জুস বানানো শেষ হয়ে গেছে। দেখলেন তো কত সহজ পদ্ধতিতে আমি জামের জুসটা বানিয়ে ফেললাম। এইটা কিন্তু খেতে একদম দোকানের মতো। আমার ইজি রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।